মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই এদিকে আসো, এদিকে আসো। মা, এটা তোমার জামাই, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
শাশুড়ি মা কেমন আছেন?
বাবা আমি তো ভালো আছি, তা তুমি কি করো?
আমি আমি তো ডাক্তার।
তামা ভালোই করেছিস, এবারে ডাক্তার ধরেছিস, আগেরবার তো ড্রাইভারের সঙ্গে পালিয়ে গেছিলি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও কাকিমা, আমি শুনলাম তুমি নাকি কাকুর নামে মামলা করেছো।
হ্যাঁ গো বৌমা।
তা কাকু কি এমন করেছে যার জন্য মামলা করতে হলো?
আরে বৌমা, তোমার কাকু ও পাড়ার রতনের বউ, মদনের বউ, তাদের সঙ্গে হোস্ট নেস্ট করে বেড়াচ্ছে, তাই তো আমি মামলা করলাম।
এসব কথা তোমাকে কে বললো?
কেন, আমার বয়ফ্রেন্ড।
মা মা একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা আগে শুনবেন?
তা বৌমা ভালো খবরটাই আগে বলো।
মা, আমি না মা হতে চলেছি।
বাহ, খুব খুশির খবর, বেঁচে থাকো। তাহলে বৌমা খারাপ খবরটা কি?
খারাপ খবরটা হলো এই বাচ্চার বাবা না আপনার ছেলে নয়।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
মা, এই তরকারিটা চেখে দেখুন তো কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে দাও। নুনটা কম হয়েছে, ঝালটাও ঠিকঠাক হয়নি। আসলে বৌমা আমার মতো রান্না করতে তোমার কোনো অনেক বাকি।
কিন্তু মা, ওটা তো আপনারই রান্না করা, ওটা তো কাল রাতের তরকারি ছিল।
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা।
এই শোনো, আমি না বাজারে যাচ্ছি, পাশের বাড়ির বৌদিকে একবার ফোন করে দাও তো বাড়িতে আসার জন্য, আমি রেডি হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বৌদি, তুমি আমাদের বাড়িতে তাড়াতাড়ি চলে এসো, আমার বউ বাজারে চলে যাচ্ছে, আমি ঘরে এখন একা আছি।
বৌমা তুমি আমাকে এত সহজ সরল ভেবো না, আমি এই লঙ্কার মতো যেমন তেজ আর খুব ঝাল।
এই লঙ্কা যতই ঝাল হোক আমি একে কেটে থেতো করে চাটনি বানিয়েই ছাড়বো।
দুষ্টু বৌদি, ও দুষ্টু বৌদি, বাড়ি আছো নাকি?
হ্যাঁ আছি, বলো। ও বাবা ঠাকুর যে বসো, বলো।
আরে বৌদি, আমি নতুন বিয়ে করতে চলেছি, আর বৌদি হিসাবে তোমার তো কর্তব্য আছে নাকি, তো কিছু টিপস দাও আমাকে।
ও বাবা এই কথা, তাহলে শোনো ঠাকুরপো, গাড়ি চালানোর সময় হর্ন চিপবে, যদি আওয়াজ না হয় তাহলে ভাববে ওই গাড়ির সার্ভিসিং অনেকদিন আগেই কেউ করে চলে গেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।